হ্যাঁ, কী খবর সবার? আপনারা জানেন যে যে কোনো পরীক্ষার রেজাল্ট প্রকাশ করতে পরীক্ষার সময় হতে তিন মাসের মধ্যেই কিন্তু রেজাল্ট প্রকাশ করা হয়ে থাকে। আর আপনাদের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা চব্বিশ চার দু হাজার পাঁচ ইং তারিখ হতে শুরু হয়ে ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ ইং তারিখে শেষ হয়েছে। তো সেই হিসেবে পরীক্ষার কিন্তু দুই মাস পেরিয়ে গেছে। তাই আজকে আপনাদের সাথে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার রেজাল্ট কবে দিতে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কখনোই বলে না রেজাল্ট কবে প্রকাশ করা হবে, কিন্তু আমরা ফাইনাল পরীক্ষা এবং ভাইবা এবং প্র্যাকটিক্যাল পরীক্ষার উপর ভিত্তি করে একটি ডেট বের করি যে কবে নাগাদ রেজাল্ট দিতে পারে। আপনারা জানেন গত বছর গণ অভ্যর্থনা হওয়ার পরে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু কিছু পরীক্ষা এবং রেজাল্টের ব্যাপারে আগাম কিছু বার্তা দিয়েছিল, কিন্তু কয়েক মাস ধরে সে আপডেট একেবারেই বন্ধ হয়ে গেছে, যার কারণে আমরা জানতে পারছি না যে পরীক্ষা কবে এবং রেজাল্ট কবে প্রকাশ হতে পারে। নতুন ভিসি স্যার দায়িত্ব নেওয়ার পরে আমরা বেশ কয়েকটি সংস্কার দেখেছিলাম, কিন্তু হঠাৎ করে সেগুলো আবার বন্ধ হয়ে গেছে। যাই হোক, আমরা সেদিকে যাচ্ছি না। তো চলুন আমরা দেখে নেই অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার রেজাল্ট কবে দিতে পারে। আমরা সাধারণত জানি যে যে কোনো পরীক্ষা শেষ হওয়ার তিন মাসের মধ্যেই কিন্তু রেজাল্ট প্রকাশ করা হয়। আর আপনাদের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা ছাব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ ইং তারিখে শেষ হয়েছে, সেই হিসাবে পরীক্ষা দুই মাস পেরিয়ে গেছে, আর মাঝখানে একটি মাস হচ্ছে আগস্ট। তো আমরা ধরে নিচ্ছি আপনাদের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার রেজাল্ট আগস্টের একদম শেষের দিকেই প্রকাশ করা হতে পারে। আর যদি খুব বেশি হয় তাহলে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে রেজাল্ট প্রকাশ হয়ে যাবে। তবে রেজাল্ট প্রকাশ করতে সেপ্টেম্বরে কিন্তু প্রথম সপ্তাহ পার হবে না, তার আগেই আপনাদের রেজাল্ট দিয়ে দেবে। আর রেজাল্ট কবে দেবে এরকম যদি কোনো তথ্য পাই অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এছাড়াও এবারে পাশের হার কীরকম হবে এবং সে বিষয়ে আপনাদের সঙ্গে তুলে ধরব। তো পরবর্তীতে এই সকল আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে হবে পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য।